জনাব শেখ হাসিনা রহমতুল্লাহ আলাইহি, উনি যখন ঈদের দিন বসে থাকতেন, প্রায় এমপিরা যেয়ে শেখ হাসিনার পায়ে চুমা খাইতো। যেই এমপিরা শেখ হাসিনার পায়ে চুমা খাইতে না পেরেছে, সেই এমপির এমপিগিরি থাকতো না। তাহলে চুমা যদি নিতে হয়, মাথা যদি নত করতে হয়, কার জন্য? আরো জোরে বলেন, কার জন্য? এই শিক্ষা বাংলাদেশের অন্য কোন দল বুঝুক আর নাই বুঝুক, বাংলাদেশ জামাত ইসলামের নেতারা বুঝেছিল, তাই তারা জীবন দিয়ে ফাঁসিতে ঝুলেছে, কারোর কাছে মাথা নত করেনি। আর তার সঙ্গে ছিল বিএনপির একজন নেতা, আমি তাকে স্যালুট জানাই, আমি তাকে স্যালুট জানাই, আমি তাকে স্যালুট জানাই। তিনি হচ্ছেন সাকা চৌধুরী। কোন চৌধুরী? সাকা চৌধুরীর ভালো নাম হলো সালাউদ্দিন কাদের চৌধুরী। তিনি বাঘের বাচ্চা, ফাঁসির কাছে ঝুলেছে, তবুও শেখ হাসিনার পায়ে তেল মাখাইনি। আর আমরা যে যত তেল মাখাতে পেরেছি, তার তত প্রমোশন বেড়েছে। আরে বাপ রে বাপ, ওয়ার্ড সভাপতি আওয়ামী লীগের বাজারে দাঁড়াই বলতো, আমার চেনো, আমার চেনো। আপনি এখন কই আছেন? কোথায় আছেন আপনারা? এবার মনে করেছিলাম এই রাজাকারের গাড়িটা মনে হয় দূর হইল। ও আল্লাহ, এখনো এক পার্টি বলতেছে যে ওরা হইল রড কাটা পার্টি, ওরা রাজাকার। সাথে থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি। সাথে থাকলে সঙ্গী, না থাকলে, এই কথা বলেন, সাথে থাকলে, না থাকলে আছে না নাই? তাহলে এই গালিগালাজ আর কতদিন শুনবো আল্লাহ? এই যে রাজাকার নামক গালিগালাজটা চলছে, বিশ্বাস করো, নিশ্চয়ই রাজাকার যদি না থাকে জানাজা পড়ানো লোক পাওয়া যাবে না। রাজাকার যদি খুব খারাপ হয়, তা তোমার বাবার বিয়ে পড়াইছিল কেটা? এই রাজাকার। তোমার দাদার বিয়ে পড়াইছিল কেটা? এই রাজাকার। তাহলে রাজাকার যদি অবৈধ হয়, তাহলে তোমার দাদার বিয়ে অবৈধ, তাহলে তোমার বাপ অবৈধ মায়ের সন্তান। আর যদি রাজাকার অবৈধ হয়ে তোমার বাপ মার বিয়ে পড়াই থাকে, তাহলে তোমার বাপ মার বিয়ে অবৈধ ছিল রাজাকারের বিয়ে পড়ানোর কারণে। তাই বাপ মার বিয়ে অবৈধ হওয়ার কারণে তুমি অবৈধ মায়ের অবৈধ সন্তান, তাই হুজুর দেখলি সহ্য করতে পারো না। এ জাতের জাত আছে না নাই? হাত তোলেন তো একটু, সবাই একটু আপনার দেখে যান। সুতরাং হুজুর দেখলে যারা সহ্য করতে পারে না, আলেম ওলামা দেখলে যারা সহ্য করতে পারে না, তারা যাবে কোথায়? আরো জোরে বলেন, তারা যাবে কোথায়? আযানুন লা ইয়াসমাউনা বিহা, আযান শুনলে যাদের সহ্য হয় না। আযান মানে কি? আহ্বান করা, ডাকা। কার দিকে? আল্লাহর ডাক শোনার পরে যাদের সহ্য হয় না তারাও যাবে কোথায়? আমি আপনাদের সামনে কোরআনের সূরা হজের দুইটা আয়াতের আযান দিয়েছি। কয়টা আয়াত? দুইটা আয়াতের আযান দিয়েছি। আযান শোনার পর যদি কারো দিলে ভালো না লাগে, বুঝতে হবে যত বড় মুসলমান হোক জাহান্নামী। আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনাম। আল্লাহ বলেন এরা হলো চতুষ্পদ জন্তুর মতো, বাল হুম আদাল, বরং তার সেই আরো নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, তারা গাফিল। তাহলে আমি যে জিনিসটা বুঝাতে চাচ্ছি কোরআন দিয়ে, কোরআন যাদের দিলে ভালো লাগে না, কোরআন যাদের চোখে ভালো লাগে না, কোরআন যাদের কানে ভালো লাগে না, তারা যাবে কোথায়? এটা কি আমার ভাষা? কার কথা? তাহলে সেই কোরআনের 6666 আয়াতের ভিতর থেকে কয়টা আয়াত? কোন সূরা? সূরা হজের দুইটা আয়াতের তেলাওয়াত হয়েছে, তেলাওয়াতকৃত আয়াত আলোচনা হবে। যদি কারোর দিলে ভালো না লাগে, বুঝতে হবে ওই দিলটা জাহান্নামী হয়ে গেছে। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমরা শেষ মাহফিল শেষ না করে কেউ বাড়ি, তাহলে আপনারা কি সবাই একমত? যদি কেউ যেতে চান এখনই চলে যান, যান যান। ও ভাই, যদি না যান তাহলে কিন্তু এখনো না, এখনো 35-40 মিনিট থাকা লাগবে। কারা কারা থাকতে রাজি আছেন এবার হাত উঁচু করেন। মাশাআল্লাহ, বসেন। যদি চলে যান এখনই যাবেন। আপনি আমি আলোচনা শুরু করব আর আপনি ফুটপাত করে উঠবেন, হবে না, থাকা লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের শেষ মোনাজাত পর্যন্ত কবুল করুন। কোন সূরা? চলুন আমরা হজের ভিতরে ঢুকি। আমি প্রেক্ষাপট নিয়ে মোটো আলোচনা করব না, শানে নজুল নিয়ে মোটো আলোচনা করব না, কোরআনের অন্য কোনো দিক নিয়ে আলোচনা করব না, সরাসরি আয়াতে চলে যাচ্ছে। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়া খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ওহে এই মাহফিলে যারা ইমানদার লোক বসে আছো, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, জামাত ইসলাম হোক, চরমোনাই হোক, হেফাজত হোক, এক কথায় যারা মুসলিম, যারা মুসলমান, যারা এখানে বসে আছো, রমজান মাসে রোজা রেখেছো, তারপরে কালেমার পরে বিশ্বাস করে ঈমান এনেছো, তাদের জন্য আমি আল্লাহ নসিহত করতেছি, সর্বপ্রথম ঈমান আনার পরে রুকু করো। কে বলছে? এবার বলুন তো রুকু মানে কি? হ্যাঁ না, রুকু মানে হলো ঝুঁকে যাওয়া। রুকু মানে কি? ঝুঁকে যাওয়া। কার জন্য? রুকু করা বোঝেন না আপনারা? রুকু করা মানে মাথা নত করা, রুকু করা মানে ঝুঁকে যাওয়া। কার জন্য? তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছি, ঈমান এনেছো, কারোর কাছে মাথা নত হবে না, কার কাছে ছাড়া? আরো জোরে বলেন। আমাদের মাথাগুলোকে আল্লাহর কাছে নত হয়? হয় হয়। এই গত সরকারের আমলে এমন লোক ছিল, নেতাদের পায়ে হাত দিয়ে সালাম না করার কারণে চাকরিচ্যুত হতে হয়েছে। মসজিদের ইমাম সাহেব গেছে এমপি সাহেবের সঙ্গে দেখা করার জন্য, ইমাম সাহেব মুখে সালাম দিয়েছে, পায়ে হাত দিয়ে সালাম দেয়নি, তাই ইমাম সাহেবকে চড় থাপ্পড় মেরে মসজিদ থেকে বের করে দিয়েছে। এমন প্রমাণ আমার দেশে আছে না? না আমাদের।